আজ রবিবার 16 মার্চ 2025, 2 চৈত্র 1431 বঙ্গাব্দ, 15ই রমজান 1446 হিজরি। জানিয়ে দেব আজকের দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকার শিরোনামগুলো। BNP তে হচ্ছেন তিন মহাসচিব। সাংগঠনিক, আন্তর্জাতিক ও প্রশাসনিক বিষয়ক তিনটি মহাসচিব পদ তৈরি হচ্ছে। জাতীয় কাউন্সিলের মাধ্যমে গঠনতন্ত্রে যুক্ত হতে পারে কো চেয়ারম্যান পদ। শুভেচ্ছায় সিক্ত বাংলাদেশ প্রতিদিন 16 বছর। জাতিসংঘ মহাসচিবের সঙ্গে বৈঠকে নেতারা। আগামী নির্বাচনে নজির সৃষ্টি করবে বললেন গুতেরেস। নির্বাচন কেন্দ্রিক সংস্কার দ্রুত করতে হবে বললেন ফখরুল। মৌলিক সংস্কারের ভিত এখন করতে হবে বললেন নাহিদ। জামাত আমির, নৈতিক শিক্ষার অভাবেই ধর্ষণ নির্যাতন বাড়ছে। সেনাপ্রধানের সাক্ষাৎ জাতিসংঘ মহাসচিবের সঙ্গে। বাম সংগঠন ও ইনকিলাব মঞ্চের কর্মসূচি উত্তেজনা। হাইকোর্টের রায় প্রকাশ, দাঙ্গা না হলে তাজা বুলেট নয়। মাগুরায় শিশু ধর্ষণ, প্রধান আসামির 164 ধারায় জবানবন্দি।
প্রতিদিন দৈনিক পত্রিকাগুলোর শিরোনাম জানতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।
এবার শেষের পাতা, রূপের ফাঁদে সর্বনাশ। চটকদার বিজ্ঞাপনে বিক্রি হচ্ছে বিদেশি প্রসাধনী, বিক্রি হচ্ছে বিএসটিআইয়ের নিষিদ্ধ ক্রিম, ব্যবহারে বাড়ছে স্বাস্থ্য ঝুঁকি। পানি নিয়ে নতুন সংকট, হুমকির মুখে কৃষি, হারিয়ে যাচ্ছে জীববৈচিত্র্য, নেমে যাচ্ছে ভূগর্ভস্থ পানির স্তর। রাজশাহীতে দুই ট্রেনের সংঘর্ষ। ইউরোপ, ভূমধ্যসাগর দিয়ে প্রবেশ বেড়েছে বাংলাদেশিদের। শিশু ধর্ষণ চেষ্টার অভিযোগ, পিটুনিতে তরুণ নিহত, পরিকল্পিত হত্যা বলেছে পরিবার। হাসপাতালে আসামির মৃত্যু, ঢাকার শীর্ষ সন্ত্রাসী ইমরানের সহযোগী, দাবি পুলিশের।